আমি আল্লাহ রব্বুল আলামিনকে মহব্বত করতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে যেন আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীর অনুসরণ করে।
আমি আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত তাহলে যেন আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীর অনুসরণ করে।
যারা দুনিয়ার ভিতরে আপনি নবীর অনুসরণ করবে, আপনি নবীকে ভালোবাসবে,
যারা দুনিয়ার ভিতরে আপনি নবীর অনুসরণ করবে, আপনি নবীকে ভালোবাসবে,
আপনি নবীকে অনুসরণ করার মাধ্যমে আমি আল্লাহকে ভালোবাসা হবে, আমি আল্লাহ তাআলার মহাব্বত হবে।
আপনি নবীকে অনুসরণ করার মাধ্যমে আমি আল্লাহকে আমি আল্লাহ তাআলার মহব্বত হবে।
তাদের পুরস্কার হচ্ছে ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
তাদের পুরস্কার হচ্ছে ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
যারা আপনি নবীকে ভালোবাসবে তারা যেন পক্ষান্তরে আমি আল্লাহকেই ভালোবাসবে।
যারা আপনি নবীকে ভালোবাসবে তারা পক্ষান্তরে আমি আল্লাহকে ভালোবাসবে।
আর দুনিয়ার ভিতরে যারা আমি আল্লাহকে ভালোবাসবে তাদের পুরস্কার হলো আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিব।
আর দুনিয়ার ভিতরে যারা আমি আল্লাহকে ভালোবাসবে তাদের পুরস্কার হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ। আমার ওয়াজ কমপক্ষে চলবো ততক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর আওয়াজে মধ্য ঘোষকান্দা পশ্চিম ঘোষকান্দার মাটি প্রকম্পিত হবে।
পর্যন্ত আওয়াজে মধ্য গোসকান্দার পশ্চিম গোসকান্দার
রাজি আছেন?
রাজি আছেন?
মুসলমান হিসাবে নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহকে সাক্ষী করে দিয়ে বলবেন বলবেন যে আল্লাহ তোমার নাম বলতে যায় তুমি যেই শরীর দিয়েছো এই শরীরের শক্তি ব্যয় করেছে।
আল্লাহকে সাক্ষী করে বলবেন আল্লাহ তোমার নাম বলতে যায় তুমি যে শরীর দিয়েছো এই শরীরের ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনার বিষয়, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যদি আমাদের অন্তরে থাকে, তার পুরা সিরাতটা যদি আমাদের পালনে থাকে, আমলে থাকে, তাহলে সব কিছু আয়ত্তে এসে যাবে।
সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনার বিষয়, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যদি আমাদের অন্তরে থাকে, তার পুরা সিরাতটা যদি আমাদের পালনে থাকে, আমলে থাকে, সব কিছু আয়ত্তে এসে যাবে।
কারণ দ্বীন ইসলামের বার্তাবাহক হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ দ্বীন ইসলামের বার্তাবাহক হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের ভিতরে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের ভিতরে বলেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলতেছেন, হে নবী, আপনি বিশ্ববাসী মানুষদেরকে জানায় দেন,
হে নবী, আপনি বিশ্ববাসী মানুষদেরকে জানা দেন,
দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিনকে মহব্বত করতে চায়,
দুনিয়ার মানুষদেরকে জানা দেন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ রব্বুল আলামিনকে মহব্বত চায়,
ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে যেন আপনি নবীকে ভালোবাসে, আপনি নবীর অনুসরণ করে।
তাহলে যেন আপনি নবীকে ভালোবাসে, আপনি অনুসরণ করে।
যারা দুনিয়ার ভিতরে আপনি নবীর অনুসরণ করবে, আপনি নবীকে ভালোবাসবে, আপনি নবীকে অনুসরণ করার মাধ্যমে আমি আল্লাহকে ভালোবাসা হবে, আমি আল্লাহ তাআলার মহব্বত হবে।
আমি আল্লাহ তাআলার মহব্বত হবে।
তাদের পুরস্কার হচ্ছে ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
তাদের পুরস্কার হচ্ছে ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
যারা আপনি নবীকে ভালোবাসবে তারা যেন পক্ষান্তরে আমি আল্লাহকেই ভালোবাসবে।
যারা আপনি নবীকে ভালোবাসবে তারা পক্ষান্তরে আমি আল্লাহকে ভালোবাসবে।
আর দুনিয়ার ভিতরে যারা আমি আল্লাহকে ভালোবাসবে তাদের পুরস্কার হলো আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিব।
আর দুনিয়ার ভিতরে যারা আমি আল্লাহকে ভালোবাসবে তাদের পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিবে।
সুবহানাল্লাহ। আপনার আমার গুনাহ মাফ করার মালিক কে? আপনাকে আমাকে মাফ করবে কে? আপনাকে আমাকে জান্নাত দিব কে? জান্নাতের মালিক কে? এখন জান্নাত পেতে হলে গুনাহ মাফ করাইতে হলে নবীর অনুসরণ করা দরকার আছে না নাই?
আছে না নাই?
নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? ও মধ্য ঘোষকান্দার মুসলমান ভাইরা, এখনো যারা রাস্তাঘাটের দোকানপাটে ঘুরতেছেন, নবীর ভালোবাসায় মাহফিলের প্যান্ডেলে এসে বসে যান।
বসে যান।
কারণ নবীকে যদি শুধু বলি মুখে ভালোবাসি ভালোবাসি, তাহলে কিন্তু ভালোবাসা হয় না।
কারণ নবীকে যদি শুধু বলি মুখে ভালোবাসি ভালোবাসি, তাহলে কিন্তু ভালোবাসা হয় না।
ভালোবাসতে হইলে কথা মানা লাগে, ঠিক কি না?
ভালোবাসতে হইলে কথা মানা লাগে।
দুনিয়ার মানুষ একজন অপরজনকে ভালোবাসে স্বার্থে, স্বার্থ ছাড়া ভালো না, ভালোবাসে না।
দুনিয়ার মানুষ একজন অপরজনকে ভালোবাসে স্বার্থে, ছাড়া ভালোবাসে না।
স্বামী স্ত্রীকে ভালোবাসে স্বার্থে, স্ত্রী স্বামীকে ভালোবাসে স্বার্থে, বাবা সন্তানদেরকে ভালোবাসে স্বার্থে, সন্তান বাবাকেও ভালোবাসে স্বার্থে।
স্বামী স্ত্রীকে ভালোবাসে স্বার্থে, স্ত্রী স্বামীকে ভালোবাসে স্বার্থে, বাবা সন্তানকে ভালোবাসে স্বার্থে, সন্তান বাবাকে ভালোবাসে স্বার্থে।
আগে একটা সময় ছিল নিঃস্বার্থ মা বাবা সন্তানকে ভালোবাসত।
আগে একটা সময় ছিল নিঃস্বার্থ মা বাবা সন্তানকে ভালোবাসত।
এখন পত্রিকার পাতায় দেখাই দেখলে বোঝা যায়, অনেক জায়গায় দেখা যায় অনেক সন্তান মা বাবাকে হত্যা করে।
এখন পাতায় দেখাই বোঝা যায়, দেখা যায় অনেক সন্তান মা বাবাকে হত্যা করে,
আবার অনেক জায়গায় দেখা যায় মা সন্তানকে হত্যা করে, কারণ স্বার্থে আঘাত লাগলে একজন আরেকজনকে হত্যা করে।
দেখা যায় মা সন্তানকে হত্যা করে, কারণ আঘাত লাগলে একজন আরেকজনকে হত্যা করে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, নিঃস্বার্থ, একবারে নিঃস্বার্থ ভালোবাসে আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ভালোবাসায় কোনো স্বার্থ নাই,
ভাইরা আমার নিঃস্বার্থ, একবারে নিঃস্বার্থ ভালোবাসে। আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ভালোবাসায় কোনো স্বার্থ নাই,
যার ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না, নিঃস্বার্থ।
তার ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না, নিঃস্বার্থ।
নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসে।
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসে।
দুনিয়ার ভিতরে তাকায় দেখেন, যার পাঁচটা সন্তান আছে, এই পাঁচটা সন্তান এর ভিতর থেকে যদি কোনো বাবা কোনো মা কোনো একটা সন্তানকে কোনো দিক দিয়া যদি একটু কম দেয়, তখন ওই সন্তান বলে আমাদের চার ভাইকে আমাদের বাবা মা বেশি ভালোবেসেছে, আমাকে কম ভালোবেসেছে। এটা সন্তান বলে। অথচ কোনো বাবা মাই কিন্তু কোনো সন্তানকে দুই নজরে তাকায় না। তারপরও সন্তান বলে আমার বাবা মা আমাকে কম ভালোবেসেছে, কম মহব্বত করেছে। ভাইরা আমার, এই যে বাবা মার সম্পর্কটা, এটাও স্বার্থের ভালোবাসা। কিন্তু আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, যেই নবী নিঃস্বার্থে ভালোবাসে উম্মতদেরকে, আজ ওই মদিনা শরীফে শুয়া শুয়া বলতেছে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। যেই নবী আপনাকে আমাকে নিঃস্বার্থে ভালোবাসে, সেই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? তো নবীকে ভালোবাসার যদি দরকার থাকে, তাহলে এটা কি শুধু মুখ দিয়া বললে হবে না, কাজে প্রমাণ করতে হবে। নবীকে ভালোবাসার মাপকাঠিটা কি আমরা একটু শুনে নেই। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসে, সে ব্যক্তি আমি নবীকে ভালোবাসে। আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসে, সে ব্যক্তি কিয়ামতের ময়দানে আমি নবীর সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তা আমরা কি নবীর সাথে জান্নাতে থাকতে চাই? এটা নবীর সুন্নত পালন করা দরকার আছে না নাই? আমরা মরণ কাল পর্যন্ত নবীর সুন্নত পালন করবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীর সুন্নত ভালোবাসা, নবীকে ভালোবাসা আমরা কেন বাসবো? দুনিয়ার মানুষ একজন আরেকজনকে কয়েকটা জিনিস দেখে ভালোবাসে, একজন মানুষ আরেকজন মানুষকে কয়েকটা মানুষের গুণ দেখে ভালোবাসে, কেউ বা সৌন্দর্য দেখে ভালোবাসে, কেউ বা চারিত্র দেখে ভালোবাসে, কেউ বা আদর্শ দেখে ভালোবাসে। এই দুনিয়ার ভিতরে যদি সৌন্দর্যের দিক দিয়ে আমরা কাউকে ভালোবাসতে চাই, সেটাও আপনার আমার দয়ার নবী, মায়ার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আদর্শের দিক দিয়ে যদি কাউকে ভালোবাসতে চাই, সেটাও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারিত্রিক দিয়া যদি কাউকে ভালোবাসতে চাই, সেটাও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমার নবী কেমন সুন্দর ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই যে মিশরের ইউসুফ নবীর চেহারার দিকে তাকায়া মিশরের সুন্দর বংশীয় নারীরা ইউসুফ নবীর চেহারা দিয়ে তাকাইছে, ইউসুফ নবীর চেহারা তো সুন্দর, ইউসুফ নবীর চেহারা তো আকর্ষণ, ইউসুফ নবীর চেহারা এত নূর। মিশরের সুন্দরী নারীরা যখন ইউসুফ নবীর দিকে তাকাইছে, ইউসুফ নবীর চেহারার দিকে আকৃষ্ট হয়ে তাদেরকে যখন লেবু কাটতে দেওয়া হয়েছিল, ইউসুফ নবীর চেহারার দিকে তাকায়া হাত লেবু কাটার পরিবর্তে হাত কেটে ফেলছে, তারা খবরও রাখতে পারে নাই। সুবহানাল্লাহ। কেমন নবী আর কেমন সুন্দর ছিল ইউসুফ নবী। আম্মা জান আয়েশা বলেন, মিশরের সুন্দর মিশরের সুন্দরী নারীরা ইউসুফ নবীর চেহারার দিকে তাকায়া তারা লেবু কেটে লেবু কাটার পরিবর্তে হাত কেটে ফেলেছে। আম্মা জান আয়েশা বলেন, ওই জায়গায় যদি ইউসুফ নবী না হইয়া আমাদের নবী হইতো, আমাদের নবী এত সুন্দর, এত সুন্দর, তারা হাত কাটার পরিবর্তে কলিজা কেটে ফেলতো, খবরও রাখতে পারতো না, ঠিক কিনা? এত সুন্দর নবী আপনার আমার নবী। শুধু তাই নয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবী কেমন সুন্দর ছিল। আম্মা জান আয়েশা বলেন, আমি একদিন সুই দ্বারা কাজ করতেছি, আপনারা সুই চিনেননি? আওয়াজ দিয়ে বলেন, সুই চিনেন কিনা? ছোট না বড়? ছোট সুই। আম্মা জান আয়েশা বলেন, একদিন আমি সুই দ্বারা কাজ করতেছি, কাজ করতে করতে হঠাৎ আমার হাতের থেকে সুইটা পড়ে যায়। আমার ঘরের ভিতরে কোনো আলো নাই, কোনো বাতিও নাই, আমার ঘরের ভিতরে কোনো লাইট নাই যার মাধ্যমে আমি সুইটা খুঁজে পেতে পারি। হঠাৎ করে আমার ঘরের ভিতরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলো। নবীর চেহারার ভিতরে এত আলো, নবীর চেহারা এত সুন্দর, নবীর চেহারার আলোতে পুরো ঘরটা আলোকিত হয়ে গেল।
আমার ভাইয়েরা, পৃথিবীর সমস্ত মানুষের সৌন্দর্য যদি এক জায়গায় করা হয়, তাহলে কি চেহারার সৌন্দর্যে ঘর আলোকিত হবে? হবে না। আপনার আমার নবী এত সুন্দর, যার চেহারার আলোতে পুরা ঘর আলোকিত হয়ে যায়। আম্মা জান আয়েশা বলেন, আমাদের নবীর চেহারা এত নূর, এত সুন্দর, যেই নবীর চেহারায় পুরা ঘর আলোকিত হয়ে যায়। পৃথিবীর যত মানুষ আছে, পৃথিবীতে যত মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, এর ভিতরে সবচেয়ে সুন্দর মানুষের নাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? আমার ভাইয়েরা, এবার আপনাদের থেকে জানতে চাই, আপনারা একটু আওয়াজ দিবেন, পৃথিবীর ভিতরে সুন্দর মানুষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সুন্দর মানুষের মুখে দাড়ি ছিল কি ছিল না? আর একটু আওয়াজ দিয়ে বলেন, দাড়ি ছিল কি ছিল না? দাড়ি সুন্দর কি সুন্দর না? আজকে আমরা সৌন্দর্য বানানোর জন্য দাড়ি কাটি, অথচ পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর মানুষের মুখে দাড়ি ছিল কি ছিল না? এখন বলতে পারেন, হুজুর দাড়ি সুন্দর কিন্তু আমাদের কাছে ভালো লাগে না। আমিও আপনাদের সাথে একমত, আমিও আপনাদের সাথে একমত। আপনাদের কাছে কেন ভালো লাগে না? মানুষের যখন জন্ডিস হয় তখন ভাত খাইতে ভালো লাগে না, ঠিক কি না? এই জন্য কি ভাত খাওয়া বন্ধ করবেন না চিকিৎসা করবেন? আপনার আমার অন্তর যখন কালো হয়ে যায়, এই কালো অন্তর দিয়ে যখন দাড়ির দিকে তাকাই তখন ভালো লাগে না। অন্তরটা যখন পরিষ্কার হয়ে যাবে, দাড়ির দিকে যখন তাকাইবেন তখন দেখবেন যে দাড়ির চেয়ে সুন্দর আর পৃথিবীতে কিছু নাই, ঠিক কি না? এজন্য আমরা নবীকে ভালোবেসে সৌন্দর্যের জন্য দাড়ি রাখতে রাজি আছি না নাই? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যেই নবী পৃথিবীতে শ্রেষ্ঠ নবী, যেই নবী পৃথিবীর ভিতরে সুন্দর নবী, এই নবীর মুখে যদি দাঁড়িয়ে থাকতে পারে তাহলে বোঝা গেল পৃথিবীর সবচেয়ে সুন্দর গহনা, পৃথিবীর সবচেয়ে সুন্দর গহনা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি। এখন আমরা যদি নবীকে মুখ থেকে বলি ভালোবাসি ভালোবাসি, দাড়ি রাখি না, এটার নাম ভালোবাসা না, কথা বলেন ঠিক কি না? ভাইরা, আমার নবীকে কেন ভালোবাসবো? কিয়ামতের ময়দানে আপনার আমার মা আপনাকে আমাকে ভুলে যাবে, আপনার আমার ভাই আপনাকে আমাকে ভুলে যাবে, স্বামী স্ত্রী একে অপরজনকে ভুলে যাবে। সূর্যটা মাথার আধ হাত উপরে চলে আসবে, জমিগুলা পুড়িয়া তামা হয়ে যাইবে। সূর্যের গরম এত বেশি হবে, সূর্যের গরমের কারণে মাথার মগজগুলো বাতের মারের মতো টকবক টকবক কইরা উতরাইতে থাকবে। ওই কঠিন মুহূর্তে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়ায় থাকা লাগবে, যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের জবাব দিতে না পারবে। সমস্ত মানুষগুলো ছুটে যাবে আদম নবীর কাছে, যা বলবে আদম নবী আদি পিতা, হাসরের ময়দানের কষ্ট আর ধৈর্য ধারণ করতে পারি না, হাসরের ময়দানে আর দাঁড়ায় থাকতে পারি না।
হাসরের ময়দানের কষ্ট করতে পারি না, হাসরের ময়দানে আর দাঁড়ায় থাকতে পারি না।
আপনি একটু আল্লাহর কাছে আমাদের ব্যাপারে সুপারিশ করেন, যাতে আল্লাহ তাআলা হাসরের ময়দানের কষ্ট দূর করে দেয়।
আল্লাহর কাছে আমাদের ব্যাপারে সুপারিশ করেন, আল্লাহ তাআলা হাসরের ময়দানের কষ্ট দূর করে দেয়।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আদম নবী বলবে, ও আমার সন্তানেরা, আমি আদম নবীকে আল্লাহ তাআলা যখন জান্নাতে দিয়েছিল, আল্লাহ বলেছেন, ও আদম,
বলবে, ও আমার সন্তানেরা, আমি আদম নবীকে আল্লাহ তাআলা যখন জান্নাতে দিয়েছিল, আল্লাহ বলেছেন,
ওই যে দেখো গন্ধম গাছ, ওই গন্ধম গাছের ফল খাইবা না, ওই গন্ধম গাছের ফল খাওয়া তোমার জন্য নিষিদ্ধ।
ওই যে দেখো ওই ওই খাওয়া তোমার জন্য নিষিদ্ধ।
আমি শয়তানের ধোকায় পড়ে ওই গন্ধম গাছের ফল খেয়ে ফেলেছি।
আমি শয়তানের করে খেয়ে ফেলেছি।
আল্লাহ তাআলা যদি এই কিয়ামতের দিন আমি আদমকে প্রশ্ন করে, আদম তোমাকে গন্ধম গাছের ফল খাই খাইতে নিষেধ করা হয়েছিল, তুমি কেন খেয়েছিলা?
আল্লাহ তাআলা যদি এই কিয়ামতের দিন আমি আদম তোমাকে গন্ধম গাছের ফল খাইতে নিষেধ করা হয়েছিল, তুমি কেন খেয়েছিলা?
তখন আমি আমার প্রশ্নের জবাব দিব, নাকি আমি তোমাদের ব্যাপারে সুপারিশ করব?
তখন আমি আমার প্রশ্নের জবাব দিব, নাকি আমি তোমাদের ব্যাপারে সুপারিশ করব?
কাজেই হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করার সাহস আমি আদম নবীর নাই।
ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করার সাহস আমি আদম।
চিন্তা করেন, একজন নবী হাসরের ময়দানে সুপারিশ করার সাহস থাকবে না, হাসরের ময়দানটা কেমন হবে?
চিন্তা করেন, নবী হাসরের ময়দানে সুপারিশ করার সাহস থাকবে না, হাসরের ময়দানটা কেমন হবে?
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে মানুষ ছুটে যাবে মূসার কাছে, মূসা একই বলবে আমার সাহস নাই।
আদম আলাইহিস সালামের পরে মানুষ ছুটে যাবে মুসার কাছে, মুসা একই বলবে আমার সাহস নাই।
মানুষ ছুটে যাবে ঈসার কাছে, ঈসা একই বলবে আমার সাহস নাই।
মানুষ ছুটে যাবে ঈসার কাছে, ঈসা একই বলবে আমার সাহস নাই।
মানুষগুলা ছুটে যাবে হযরত ইব্রাহিমের কাছে, ইব্রাহিমও বলবে আমার সাহস নাই।
মানুষগুলো ছুটে যাবে হযরত ইব্রাহিমের কাছে, আমার সাহস নাই।
সমস্ত নবীরা বলবে হাসরের ময়দানে আল্লাহর সামনে সুপারিশ করার সাহস আমাদের কারো নাই।
আল্লাহর সামনে সুপারিশ করার সাহস আমাদের কারো নাই।
তবে ঈসা নবী একটা প্রস্তাব দিবে, একটা পরামর্শ দিবে যে চেয়ারম্যান যদি না পারে তখন এমপির কাছে যায়, এমপি যদি না পারে মন্ত্রীর কাছে যায়, মন্ত্রী যদি না পারে প্রধানমন্ত্রীর কাছে যায়।
তবে ঈসা নবী একটা প্রস্তাব দিবে, একটা পরামর্শ দিবে যে চেয়ারম্যান যদি না পারে তখন কাছে যায়, যদি না পারে মন্ত্রীর কাছে যায়, না পারে প্রধানমন্ত্রীর কাছে যায়।
এই নবী একটা পরামর্শ দিবে হাসরের ময়দানে কারো সাহস নাই, কারো সাহস নাই।
নবী একটা পরামর্শ দিবে হাসরের ময়দানে, কারো সাহস নাই, কারো সাহস নাই।
হাসরের ময়দানে শুধু একজনেরই সাহস আছে, একজনেরই সাহস আছে, একজনই সুপারিশ করতে পারবে, তিনি আর কেউ না, আপনার আমার নবী, আপনার আমার দয়ার নবী, আপনার আমার মায়ার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাসরের ময়দানে শুধু একজনেরই সাহস আছে, একজনেরই সাহস আছে, একজনই সুপারিশ করতে পারবে, আর কেউ না। আপনার আমার নবী, আপনার আমার দয়ার নবী, আপনার আমার মায়ার নবী,
যেরকম সুবহানাল্লাহ। ঈসা নবী যখন এই পরামর্শ দিবে, উম্মতগুলো আমাদের নবীর কাছে যাইবে। সমস্ত নবীরা বলছে আমাদের সাহস নাই। আমাদের উম্মতরা যখন আমাদের নবীর কাছে যাবে, যাওয়ার পরে যখন বলবে আল্লাহ পাকের নবী, আপনি আমাদের নবী, হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকা আমাদের পক্ষে আর সম্ভব না, হাসরের ময়দানে আমাদের আর কষ্ট সহ্য করা সম্ভব না, ও নবী আপনি একটু আল্লাহর কাছে আমাদের ব্যাপারে সুপারিশ করেন, আল্লাহ যাতে করে আমাদের হাসরের ময়দানের এই দাঁড়িয়ে থাকা থেকে মুক্তি দান করে। সমস্ত নবীরা জবাব দিয়েছিল আমাদের সাহস নাই। আপনার আমার দয়ার নবী, মায়ার নবী বলবে, ও উম্মতেরা, আমি তো তোমাদের জন্যই অপেক্ষা করতেছি, তোমরা কোন সময় আসবে আর আমি নবী আল্লাহর কাছে তোমাদের ব্যাপারে সুপারিশ করব। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা বলছে।